আসসালামু আলাইকুম। আমরা আজকে বিকালে অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশও আজকে আমরা শুটিং করাতেছি। খুব ভালো লাগে দেখো গ্রামের চিত্রগুলা। তো ভিডিওত আইছি একটা জিনিস এর লগে আমরা ইংলিশ আসদ বাইরে বাক্কা দিন বাদে আইছি, গত এক দুই সপ্তাহ আগে ভিডিও দেওয়া হয়েছে, আজকে আবার লই আইছি আসদ বাইর লগে আমরা একটু কথা কইমু, একটু তার সম্বন্ধে খোঁজ খবর লইমু। আসদ ভাই রেডি আছো তো?
আসসালামু আলাইকুম। আমি ইংলিশ আসত কতদিন মনে আমি মানে আজকে আমি মানে মহিলার বাসায় মানে দুই চার কথা কইব কইমু আর কি আপনার আর মানে হাসির লাগিয়া। নাটক তো হইল গিয়া হাসি, মনের আনন্দ, সুখে দুঃখে কষ্টে জীবনও খালি সুখ হইলে হইতো নাই আর কষ্ট হইলে হইতো নাই, সব কিছু মিলাইয়া আমরা মানুষ বাঙালি, আমরা সোনার বাংলাদেশ, এই দেশের নাগরিক আমরা। আমরা বাংলাদেশে ভালোবাসি, দেশে ভালোবাসি, মানুষে ভালোবাসি, এবং আমরা পাশাপাশি আমরা নাটকগুলাও দেখি মন আনন্দ পাইমু। ও
দর্শক খুব সুন্দর আমরা আসদ ভাইয়া কইলা, আসলে নাটক এগুলা আনন্দ এবং খুশি ওটাও বিষয়টা। আমরা আসদ ভাই আজকে যে কইলা কিতা মহিলা ভাষায় মাত্তায়, তাতে কিতা মাতবা একটু দর্শক রাখো।
হুম।
আর হইস না রে ভাই, আছি বড় কষ্টর মাঝে। তাই না ইল্লা বিদেশ তো নে ছয় মাসর লাগি আইয়া গেলাগি, আর কোনো খবর নাই। আজ এগারো মাস হয়ে গেছে, কোনো খবর নাই। আমি গিলা চলরাম গিলা খাইরাম, হি তার কোনো খবরও নাই। পয়সা করে হটাই না তার না, আমি বড় বেফালার মাঝে বুঝছেনি, কিলা খাইরাম কিলা চলরাম কোনো খবর নাই। বাবাই বিয়া দিছিল ভালোবাসার মানুষ দেখিয়ে, আজ আমার চকুর বাড়ি বড় টলটল হয়েছে। আমি ঘরে কইতাম আমার ফুড়ে।
ভালোবাসে বিয়া করছো না এটা?
ওরে ভাই, ভালোবাসা বিয়া করলাম,
আচ্ছা জামাই এখন বিদেশ থাকুন, বাচ্চা বাচ্চা আছেন তে?
বিদেশ না কই আল্লাহ দেওয়া আছেন রে ভাই। ফুড়ি এগারোটা মান, এগারোটা ফুড়ি।
কিতা বিয়া গুয়া দিছেন তে?
বড় ফুড়িরে বিয়া দিছিলাম লন্ডনে টাইম।
আচ্ছা
ও ফুড়িটা মাইয়া আমার একটু চালা রাখি হ্যাঁ, তো আমি এখন বিয়ে হয়ে গেলাম মানে কি তখন মনে ভাই, তাই তো আমার বুঝেন না, ভালো হয়ে গেছেন গিয়া
একবারে যোগাযোগ হয় না।
না।
এখন চলো হলো কিলাতে?
ও তো পুরি দামানতে দিটা আরো খাইরা বাকি। আমার আমার বাপর বাড়ির হাবি গোষ্ঠী লন্ডন, আমি গরিব না রে ভাই, আমি গরিব না, আমার হাবি গোষ্ঠী লন্ডন, কিন্তু আমি তারা রেখিয়া কই না।
আচ্ছা তে
আমি
জামাই বাড়ি জায়গা সম্পত্তি আছে নিতে?
আছে থাকলে কিন্তু ওই বইটা পাই আনতে আনি টেলা টেলি করিয়া নিরা গেছে সব ঠিক।
আচ্ছা, তোমার দেওয়ারও হলে নিন কিনা নি ঠেলা ঠেলি কই দিয়া। আচ্ছা, তে এখন কিলাতে ফুরি জামাই চালাইতে চলো।
ওই ফুটি জামাইয়া চলাই ও চলরাম। আমারও বেমার আজার রে ভাই, ফুরুতারে দেখতাম না, নিজের চিকিৎসা করতাম, এর মাঝে তান কোনো খবর নাই। ছয় মাস লাগে আজার নিয়ে গেলা, আর কোনো খবর নাই। ভালোবাসার মানুষ
বিয়ার কতদিন বাদে গেছে?
ও তো একবার আইলা, আইয়া বিয়া করলা করিয়া বস গেলা গিয়া আবার তো আবার আইলা, আইয়া ছয় মাস রইলা, লইয়া জেনে গেছেন, আর কোনো খবর নাই।
বুঝছি, বছর আইন দুই মাস তিন মাস থেকে দেখে যায়, আর এখন আর কতদিনের মাঝে আইরা না নানি?
ওই না রে ভাই, আর আইরা না, না আর খবর লইরা না।
এখন খবরও লইন না, খুব কষ্টে দিন যান নানি।
মাতিয়া লাভ নাই, কষ্ট দিন তাই নাইবা আইবা, তুমি আইবা আইবা রে, সেই দিন আইয়া আমায় পাইবাই না। তুমি আইবা আইবা রে, সেই দিন।